বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো দেখো, আমি সকাল সকাল উঠেই পায়েস বানাতে শুরু করে দিয়েছি। আজকে একটু পায়েস বানাবো। আর এই যে আমগুলো দেখছো, আমগুলো একটু পেকেছে মনে হচ্ছে, কাঁচা আম ছিল, তো সেখান থেকে পাকানোর ব্যবস্থা করা হচ্ছে। তো কিছু আম পেকেছে, কিছুটা কাঁচা আছে। তো দুষ্টুও পড়তে বসে গেছে। তো সকালে এবার কি খাবে? সকালে ও ম্যাগি ট্যাগি বা লুচি বেশি কিছু খেতে চায় না। তো ছেলে কলেজে যাবে, একটু সিদ্ধ ভাত করছি, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খেয়ে যাবে। তো দুষ্টুকেও একটু সিদ্ধ ভাত দিয়ে দিলাম। তো ও বায়না ধরেছে, ও ভাত খাবে না সকালে, তো কি খাবে ও নিজেও জানে না। তো একটু ভাতটা মাখিয়ে আমি ওকে খাইয়েই দেবো। আজকে দেখো রান্নার প্রিপারেশন হয়ে গেছে। এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল তৈরি করা হয়ে গেছে। ওদিকে একটা ডাঁটা দিয়ে সবজি দিয়ে কেটে রেখে দিয়েছি, একটা সবজি বানাবো। এদিকে আমি দই কাতলা বানাচ্ছি। দেখো দই কাতলা রেসিপি তো আমি আগেই দেখিয়েছি, সেই কারণে আমি আর দই কাতলা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। একই জিনিস দেখতে দেখতে তোমরাও তো বোর হয়ে যাও, তাই না? তো চলো আমার আজকের রেসিপিগুলো তোমাদের একটু আমি দেখিয়ে দেবো যে আমি আজকে কি কি বানালাম। তো এই যে ডাঁটা আলুর তরকারি বানানো হয়ে গেছে। ডাঁটা দিয়ে, এটা লাল ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি আমি বানিয়েছি। এদিকে আমার দই কাতলাটা হচ্ছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বা মুড়ো ঘন্ট, যে যেটা বলে থাকে। এটা আমি কালকে বানিয়েছিলাম, গতকাল বানিয়েছিলাম, এটুকু থেকে গেছে, সেটা আমি একটু গরম করে নিচ্ছি। তো আজকে আমার মেনুতে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে মুড়ি ঘন্ট, এখানে আছে দই কাতলা, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে আছে ডাঁটা আলু বেগুন বড়ি কুমড়ো টুমড়ো দিয়ে একটা সবজি, এখানে আছে মুগের ডাল নিরামিষ, আর আছে পোস্ত, আর আছে পাঁপড় ভাজা, আর টক দই তো থাকেই, মিষ্টি দইও থাকে। তো আজকের মেনু ছিল এগুলো। এরপরে চান করে আমি একটু ঠাকুর ঘরে চলে আসলাম, ঠাকুরের পুজো করলাম। এরপর বিকেলে আমি রান্নাঘরে চলে গেলাম। ফ্রিজের মধ্যে এত বরফ জমে গেছিলো, আমাদের ফ্রিজে প্রচুর বরফ জমে, এলজি কোম্পানি, জানি না একটু যদি ফ্রিজটাকে রেগুলেটর বাড়ানো যায় তো এত এত বরফ জমে যায়, ভীষণ বিরক্তিকর। তো বরফগুলোকে আমি ফেলে দিয়ে ফ্রিজটা ঠিক করলাম। তো সন্ধ্যাবেলায় চলে আসলাম, দেখো এদিকে কারেন্ট অফ হয়ে গেছে এক ঘন্টা। তো আমি এইভাবে রান্না করলাম।
বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। আজকে তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ভিডিওটা পুরো দেখলে তাদের জন্য অনেক অনেক thanks. সবাইকে টাটা এবং সবাইকে গুড নাইট জানিয়ে আমি আমার ব্লগটা আজকে শেষ করলাম।